হাসবু। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে কেউ যদি আল্লাহকে ভয় করে, এমন জায়গা থেকে তার রিস্কের ব্যবস্থা হয়ে যায়, তার বিপদ আপদ এমন জায়গা থেকে দূর হয়ে যায়, লোকটার চিন্তার ভেতরেও আসে না যে এখান থেকে আল্লাহর সাহায্য আসতে পারে। ব্যাখ্যায় একটা ঘটনা পড়েছি আমি। আল্লাহ পাক যে বলেন এমন জায়গা থেকে তার রিস্কের ব্যবস্থা হয়, এ আয়াতের ব্যাখ্যায় একটা ঘটনা পড়েছি, শিক্ষার জন্য বলছি। আমাদের জীবনেও যদি তাকওয়ার এরকম লেভেলে পৌঁছিয়ে যেতে পারি, আমাদেরকেও আল্লাহ পাক এরকম কিছু দেবেন যার কোনো ধারণা আমাদের নেই। আমরা নাম শুনেছি আবু মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, যিনি আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলাইহির বাবা ছিলেন। আমার মতো যুবক বয়সে তিনি যাচ্ছিলেন নদীর পাশ দিয়ে, পানির পিপাসায় ক্ষুধার যন্ত্রণায় প্রায় সারা দিনের না খাওয়া শরীর, পানি খাওয়ার জন্য নদীতে নামলেন। হঠাৎ দেখে একটা আপেল ভেসে আসতেছে পানি দিয়ে। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি খেয়ে ফেললেন। চিন্তা করলেন, আমি কার আপেল খেলাম? উনি ওনার মায়ের কাছ থেকে শুনেছিলেন যে কারো জিনিস না বলে খাওয়া, না বলে নেওয়া, এর নাম চুরি। এর নাম বলেন না কেন? কারো জিনিস না বলে খাওয়া, না বলে নেওয়া, এর নাম আরেকবার বলেন। আর আগস্টের পাঁচ তারিখের পর থেকে যেটা আরম্ভ হয়েছে, এই যে আপনি চাঁদাবাজি করেন, এটা তো চুরি না। বলেন তো, এই লোকটা আল্লাহর ভয় যে আমি না বলে খেয়ে ফেললাম, যদিও নদীতে ভেসে আসা জিনিস খাওয়া যায় যাচ্ছে, কারণ এর কোনো মালিক নেই নির্দিষ্ট। কি না মানে নদীতে পড়ে থাকা কোনো জিনিস পানি দিয়ে ভেসে আসতেছে, আপনি খেতে পারবেন, কারণ ওটা নির্ধারিত মালিক জানা নেই। তারপরও চিন্তা করলেন, আমি তো না বলে খেয়ে ফেলেছি, অবশ্যই এর কোন একজন মালিক আছে, ফলটা যেহেতু ভেসে আসতেছে, দেখি আমি এই ফল অনুসন্ধান করি। তিনি চলতে থাকলেন, প্রায় এক বেলা চললেন। যাওয়ার পরে দেখেন হ্যাঁ, নদীর পাশে একটা আপেলের বাগান পেয়েছেন। ভেতরে যে দেখেন একটা লোক কাজ করছে। জিজ্ঞাসা করলেন, ভাই এ বাগানের মালিক কোথায়? বলে, কেন, আপনি কি কোনো কাজ নেবেন? বলছে, না, আমি মালিকের সাথে কথা বলতে চাই। ওই যে মাচার উপরে বসে আছে মুরব্বী মানুষ, ওইটাই মালিক। ওখানে গেলেন, ডাক দিয়ে বললেন, মুরব্বী এ বাগানের মালিক আপনি? বলে, হ্যাঁ।
এখান থেকে একটা ফল ভেসে যাচ্ছিল, আমি প্রায় আধা বেলা হাঁটতে হাঁটতে এসেছি। ফলটা আমি নদী থেকে ভাসা অবস্থায় খেয়ে ফেলেছিলাম। মনের ভেতরে আমার চিন্তা যে না বলে খাওয়া, না বলে নেওয়া, এর নাম যেহেতু চুরি, আমার তো গোনা হয়ে গেল। আপনার অনুমতি না নিয়ে আপনার বাগানের পড়ে যাওয়া ফল আমি খেয়ে ফেলেছি, দয়া করে আমারে মাফ করে দেন, এই দাবি আপনি আর রাখবেন না। মুরব্বী লোকটা বিচক্ষণ ছিলেন, তিনি আলেম ছিলেন। ডাক দিয়ে বললেন, বাবা আমি তোমারে মাফ করতে পারি, কিন্তু বাগানের আসল মালিক আমার মেয়ে। লোকটা চিন্তা করলেন, এরকম তাকওয়াবান, এরকম আল্লাহর ভয়ওয়ালা সন্তান আমার একটা দরকার। বাড়ির ভেতর থেকে ঘুরে আসলেন, বানিয়ে বানিয়ে বললেন, আমার মেয়ে বলেছে মাফ করে দেবে, কিন্তু আমার বাড়িতে বারো বছর কাজ করা লাগবে। বলছে, আমি রাজি আছি, কারণ আমার দাবি যদি আপনি না ছাড়েন কিয়ামতের দিন আল্লাহ আমাকে মাফ করবে না, কারণ এইটা হক্কুল্লাহ না, এটা হক্কুল ইবাদ। এই চিন্তাটা যদি বাংলাদেশের ষোলোশো আঠাশ জন মানুষ যারা দায়িত্বে আছে এখন, এরা যদি এই টেন্ডেন্সি নিয়ে চলতো যে আমি যারটা মেরে খাই, যার কাছে চাঁদাবাজি করি, যার কাছে ফাঁকি দিয়ে খাই, ও যদি আমারে মাফ না করে আমার আল্লাহ আমাকে মাফ করবে না। তার মানে আমার দাড়ি রাখা, রোজা রাখা, নামাজ পড়া সব মাঠে মারা যাচ্ছে, কিছুই কবুল হচ্ছে না। বলেন তো এই দেশটা পরিবর্তন হতে ষোলো ঘন্টায় যথেষ্ট। হ্যাঁ, এটা এটা একটা একটা পদ্ধতি, একটা রাস্তা। এই পদ্ধতিতে মানুষ ভালো বানানো যায় আল্লাহর তাকওয়া দিয়ে, ভয় দিয়ে। আর একটা আছে আইন, আইনগুলো আল্লাহ দিয়েছেন এই কারণে যখন এইগুলোই কাজ হবে না তখন আইন এত কড়াকড়ি করা লাগবে যেন বাধ্য হয় ভালো হতে। এই জন্য এই যে ছিনতাই, চাঁদাবাজি, বিশেষ করে ডাকাতি বেড়ে গেছে এখন, কোপ দিচ্ছে যেখানে সেখানে। এই কারণে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা অলরেডি ডাইরেক্ট ওপেন ঘোষণা দিয়েছে, কেউ যদি কোনো চাঁদাবাজ, কোনো ডাকাত, কোনো চোর, কোনো ছিনতাইকারী ধরতে পারেন, পিটিয়ে মেরে ফেলবেন, কোনো অসুবিধা নেই। এটা আমার মনে হয় আরো বেশি করা দরকার। হ্যাঁ, প্রশ্ন আসতে পারে সাড়ে পনেরো বছর তো আমরা বিভিন্ন কায়দায় নিগৃহীত, বিভিন্ন কায়দায় আমাদেরটা ওরা মেরে খেয়েছে। আরে ভাই, ওই যে আগস্টের পাঁচ ছয় সাত তিন দিন গেল, ওই সময় বাবা শাহজালাল সব হালাল ছিল, করতে পারেননি। কি হালাল ছিল না? কত মানুষকে দেখলাম বাংলাদেশে পিটিয়ে মারার পরে টাঙিয়ে রেখেছে ছয় রাস্তার মোড়ে, ঝিনাইদহ চার রাস্তার মোড়ে টাঙিয়ে রেখেছিল একজনকে ভেতরে বাঁশ দিয়ে। হ্যাঁ, লোকটা এত অপরাধ করেছিল এলাকার মানুষের কাছে, শুধু সময় পাল্টাতে দেরি, জাগায় পিটিয়ে পাঁচ তারিখে মেরে বিকালে টাঙিয়ে দিয়েছে। তা আবার বললাম ভেতরে বাঁশ দিয়েছে, পেছনে টাঙানো হয়েছিল প্রায় সারাদিন সারা রাত। পরের দিন প্রশাসন যে খুলে ওর মাটিও হয়নি, জানাজা করবে কে, ওইভাবেই দিয়ে দিয়েছে যা। তা আপনি এখন চাঁদাবাজি করেন, এখন বলছেন ওরা পনেরো বছর খেয়েছে, সেই টাকা আমি এখন নিচ্ছি, এটা আমার জন্য বৈধ। বৈধ ছিল ওই পাঁচ ছয় সাত তারিখ, এরপর আর বৈধ নেই। ওই সময় যদি খেয়ে ফেলতেন তখন আর বিচার আচারও করা লাগতো না, কারণ ওই সময় বিশ্বের মিডিয়াগুলো সেরকম ঝামেলা করে নাই। আর এখন চুন থেকে পান খসলে বিশ্বের মিডিয়া হাঁ করে আছে, আর দাদা বাবুরা তো সব সেট করেই রেখেছে, এই জন্য কিছু করা যাবে না। সেনাপ্রধানের বক্তব্য শুনছেন না গত দুই দিন ধরে? ওনার এক একটা কথায় কি ইঙ্গিত আছে আপনি টের পাচ্ছেন? এখনো যদি নিজেদের ভেতরে কাদা ছোড়াছড়ি বন্ধ না করেন, এই ছোটখাটো বিষয় নিয়ে যদি এখনো চাঁদাবাজি, মানুষকে হয়রানি, ডাকাতি, চুরি এগুলো করছে কারা আমরা জানি। যদি এগুলো বন্ধ না করতে পারেন সামনে কিন্তু দুর্দিন আসতেছে। কয়েকদিন আগে এমনি গিয়েছিল দাদা ট্রাম্পের কাছে, এ বাংলাদেশ নিয়ে বিভিন্ন মিথ্যা চিন্তা বানিয়ে বলে হাসিনাকে যেন আবার বসানো যায়। কিন্তু দেখবেন ওই যেই দিন গেছে দাদার দাদা গেছে ট্রাম্পের কাছে, ওই দিনই ডক্টর মোহাম্মদ ইউনূস মানে বিশ্বের আন্তর্জাতিক মিডিয়াগুলো নিয়ে আয়না ঘরে গেছে যে এই দেখেন। ট্রাম্প বলছে, কি বলতে এসেছেন আপনি, যে হাসিনাকে আবার ওখানে আমি বসিয়ে দেই, আমারে পাগলা কুকুরে কামড় দিয়েছে। হাসিনা নিয়ে বাংলাদেশ নিয়ে কোনো কথা আমার সাথে বলবেন, ওটা আপনার ব্যাপার, যান। কারণ কি দেখালো বিশ্বের মিডিয়া দেখেছেন, আমি যদি এখন উল্টা পাল্টা করি তামাম দুনিয়া আমার পেছনে লেগে যাবে। ট্রাম্প জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজকের এই ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখ, এই ছয় মাস কয়েকদিন হয়ে গেল, ওরা কিন্তু প্রায় কমপক্ষে সাতাশটা ইস্যু তৈরি করেছিল বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যে। আল্লাহর দয়া যে একটাও হালে পানি নেয়নি, সামনে আর নেবেও না যদি আমরা একটু সতর্ক হই। এই জন্য চাঁদাবাজি, মানুষের জিনিস চুরি করা, ডাকাতি করা, কোপ দেওয়া, ছিনতাই করা, এটা একটু থামেন ভাই, একটু বন্ধ করেন। হাঁ করে আছে বাংলাদেশ সম্পর্কে বিশ্বের মিডিয়াগুলো, বড় বড় দাদা বাবু যারা, মোড়ল যারা, প্রতিবেশী হিসাবে এমন মানুষদেরকে আমরা পেয়েছি, মানুষের প্রতিবেশীর কাছে একটা আশ্রয় পায়, আর আমরা খালি বাঁশ পাই।
ওরা আমাদের ঘর, আল্লাহর ঘর, মসজিদগুলো ভেঙ্গে ভেঙ্গে মন্দির বানায়। বলে এখানে একশো বছর আগে, পাঁচশো বছর আগে মন্দির ছিল। দুনিয়ায় মাটির নিচে মানুষ কেউ তেল পায়, গ্যাস পায়, সোনা পায়, রূপা পায়, আর ওই শয়তানরা শুধু মন্দির পায়। তার যেখানে সেখানে মন্দির পায়, শুধু মসজিদের নিচে। আঘাত থেকে গোড়া পর্যন্ত যদি পিটানো যেত, ও মন্দির জীবনের মতো পেত। আল্লাহর ঘরে হাত দিয়ে আপনাদের দাদারা, সে আব্রাহা কাসফি মাকুল হয়ে গেছে, মাটির সাথে মিশে। কথা বলে না কেন? আপনারা আমাদের প্রতিবেশী, শক্ত কথা বলতে চান, আপনারা থামেন। আমরা হিন্দুদেরকেও ভালোবাসি, কিন্তু উগ্র যারা জঙ্গি হিন্দু তাদেরকে আমরা ভালোবাসি না। কথা বলেন। আর এরাই বিশ্বের মিডিয়াগুলোকে আমাদের সম্পর্কে বলে এই দেশে নাকি আমরা সংখ্যালঘু নির্যাতন করি, এই দেশে নাকি রোজার পূজা একসাথে হয় না। এবারটা হবে রোজার পূজা একসাথে। আমাদেরকে বলে এই দেশে জঙ্গি বেড়ে যাচ্ছে। কয়দিন এটা তৈরি করেছিল, কিন্তু এই দুই তিন দিন আগে যে নবীজি গালি দিয়েছে, রাখাল রাহা এমনি না, এর পেছনে একটা ষড়যন্ত্র আছে। ও নবীজিকে গালি দিয়েছে, আমরা যেন উত্তেজিত হয়ে একটু কিছু করি, ওটা বিশ্বের মিডিয়ায় দেখিয়ে হাসিনা বলবে এই দেখেন বাংলাদেশের জঙ্গি আবার বেড়ে গেছে, আর দাদা তো কাছে আছে। এই জন্য দেশের মানুষ ধৈর্যের পরিচয় দিয়েছে। হ্যাঁ, আমরা সর্বোচ্চ দাবি জানাই এই দেশে ডক্টর মোহাম্মদ ইউনূস, দুইজন নবীর নাম আপনার, মোহাম্মদ আর ইউনূস। আপনি দুই নবীর নাম নিয়ে বসে আছেন, তো কিছু করবেন না? আগামীতে যদি বিশ্ব নবী না যে কোনো নবীকে কেউ অসম্মান করে গালি দেয়, একটাই শাস্তি, ফাঁসি দেওয়া লাগবে। আপনারা আছেন না এ দাবির পক্ষে? কারা আছেন? লিল্লাহে তাকবীর। দেখেন তো হাত তোলেনি কে? আলহামদুলিল্লাহ। লোকটা চিন্তা করছে আমার মেয়ের বয়স এখন মাত্র ছয় বছর, আঠারো বছর বয়সে মেয়েটাকে বিয়ে দেব, কিন্তু এই ছেলেটাকে ধরে রাখতে হলে এখনো বারো বছর লাগবে। যে ঠিক আছে আমি রাজি আছি, আপনি আমার দাবি না ছাড়লে আমার তো উপায় নেই। বারোটা বছর কাজকর্ম করেছে, তার অ্যাক্টিভিটিস, তার চরিত্র কিন্তু মালিক দেখতেছে। বারো বছর পার হওয়ার পরে বলে আমার ছাড় দেন, আমি বাড়ি যাব। বলে আমার মেয়ে এই কথা জানিয়েছে, মাপ তোমারে করে দেবে, কিন্তু আমার মেয়েকে বিয়ে করা লাগবে। কে বলেন আমি বাড়ি আমার বহু দূরে, আমার মা বাবা এখানে।